ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য ধরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে, প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো। আমার যাকে যাকে বলা আমি বলেছি।
কড়া অবস্থান দলের শীর্ষ নেতৃত্বের। মানস ভুঁইয়া সাংগঠনিক জেলা সভাপতির কাছে রিপোর্ট তলব, রিপোর্ট খতিয়ে দেখে ব্যবস্থা, শাস্তির মুখে শঙ্কর দলুই, শুরু জল্পনা।
বত্রিশটা দাঁত ভেঙে দিব,
তৃণমূলের ছয় ছয় বিজয় উৎসবেই মালদায় হুমকি শাসক নেতার। উপনির্বাচনে তৃণমূলের জয়ের পর হারোয়ায় বিজেপির প্রার্থীর বাড়িতে হামলার অভিযোগ। বাগান থেকে কেটে নেওয়া হলো গাছ, ভাঙা হলো চাষের সরঞ্জাম, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপির। কাল তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক, আমন্ত্রণ পেলেন না সুখেন্দু শেখর রায়, খবর সূত্রের, দূরত্ব তৈরির চেষ্টা।
আমি পার্টির ডিসিপ্লিনের জায়গায় যা ইচ্ছে বলবো সেটা হয় না।
উপনির্বাচনে ছয় ছয় তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের বার্তা কল্যাণের।
আমি আপিল করব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে, ইগো ছাড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হবে না।
মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর সিপিএম শূন্য থেকে একে যায় না।
কুণাল ঘোষ খালি কথা বলে, এটা সবাই জানে।
খণ্ডঘোষে খোদ তৃণমূল বিধায়কের শ্বশুর বাড়িতেই হুকিং, বিল বেশি আসায় এই ব্যবস্থা সাফাই বিধায়ক নবীনচন্দ্র বাগের শাশুড়ির। খবর জানাজানি হতেই খোলা হলো তার। রাজ্যে ফের অস্ত্র উদ্ধার, কুলটিতে রাজ্য পুলিশের এসটিএফ এর অভিযান, গ্রেপ্তার দুই আন্তঃরাজ্য অস্ত্র পাচারকারী, ধৃতদের কাছ থেকে উদ্ধার প্রচুর পাইপগান, গুলি। পক্সো মামলায় গ্রেপ্তার কয়লাকাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্র। কালই আসানসোল কোর্টে কয়লা পাচার মামলায় চার্জ গঠন, তার আগে পুলিশের হাতে ধৃত সিবিআই চার্জশিটে নাম থাকা বিকাশ। সল্টলেকে ফের টার্গেট একাকী বৃদ্ধা, পূর্বাচলে অবসরপ্রাপ্ত শিক্ষিকার বাড়িতে ঢুকে ইঞ্জেকশন দিয়ে অচৈতন্য করে গয়না ও টাকা লুট, গলা টিপে খুনের চেষ্টার অভিযোগ।
ইছাপুরে জন্মদিনের পার্টিতে গিয়ে যুবকের রহস্য মৃত্যু, রাইফেল ফ্যাক্টরি ক্যাম্পাস থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। শিন্দে না ফডনবিস, মহারাষ্ট্রের মসনদে কে? তিরিশে নভেম্বর সরকার গঠন, অজিত পাওয়ারের নাম নিয়েও জল্পনা, কারা থাকবেন মন্ত্রিসভায়, তুঙ্গে জল্পনা। ঝাড়খণ্ডে ক্ষমতায় ইন্ডিয়া জোট, রাজ্যপালের কাছে সরকার গঠনের দাবি পেশ হেমন্ত সোরেনের, আঠাশে নভেম্বর শপথ গ্রহণ।